এখন স্বপ্নিল চলে এসেছে দোকানে। কিতা রে, কিতা উঠে
বানিয়েও যাও না।
মারি মারা কেন নাই?
মা এখন যখন করতে আমরা কষ্ট দিলাম না।
হ্যাঁ বাবা,
বয়স কি মনে হয় মাথা না ঘুমাই যাচ্ছে।
হ্যাঁ গাইস, বাবা আজকে দোকানে আসেন নাই, বাবা হয়তো দুটো তো হয়েছিল, তাহলে চিন্তা করলে আসেনি।
আগে ওদের গালও ফুলি থাকতো, কিলা লাগে।
হ্যাঁ গাইস, বলতেছে আগে গালটাল নাকি ছোট ছিল, মানে স্বপ্নিল এদিকে রেডি হয়েছে আবার। গাইস মা ধূপধুনা দেখাইতেছেন। আর এদিকে স্বপ্নিল কিন্তু আপনারা এগুলা ইউজ করতে কিন্তু বেস্ট, ভালো লাগে। আসলে ভালো লাগে সারা করে। দেখুন, উনি হচ্ছেন আমার দাদু, ওনাকে হয়তো গাইস আমি পরিচয় করাই নাই। উনি হচ্ছেন, হ্যাঁ উনি হচ্ছেন। Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো চলে এলাম দোকানে, আর দোকান থেকে শুট একদম নেওয়া হয় না বললেই চলে, খুব কমই দোকান থেকে শুট নেওয়া হয়। আর দোকানে শুট নেওয়ার মতো কিছু থাকে না, তাই ভাবলাম যে আজকে দোকান থেকে ব্লগটা স্টার্ট করি। তো সকাল সকাল আপনারা জানেন সবাই আমি দোকানে আসি, দোকান টোকান আমার খুলতে হয়, সারাদিন দোকানে ডিউটি করতে হয়, তারপর আবার ব্লগও করতে হয়। আপনারা আমাকে বেশি করে সাপোর্ট করে আমার সাথে থাকবেন। আর গাইস এদিকে ওয়েদার অবস্থা মোটামুটি ভালোই আছে, যদিও গরম দিন, তারপর এদিকে আবার বৃষ্টি হচ্ছে ঘন ঘন। গতকালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে ওয়েদারটা বেশ ঠান্ডা। তো আপনারা বাইরের অবস্থা দেখতে পারতেছেন কেমন ওয়েদার, রোদ নাই বললেই চলে। তো এরকম ওয়েদারটা কিন্তু গাইস সচরাচর আমার খুব বেশি ভালো লাগে, তো এই ওয়েদারটাই আমি সবসময় মানায় নিতে পারি। আর এদিকে রোদ হলে তো আর বুঝতেই পারেন কি অবস্থা হয়, প্রচন্ড গরম লাগে। আর সবসময় যে দোকানে থাকি, বাসায় থাকি এমন তো না, বাইরে অনেক কাজ আছে, দৌড়াদৌড়ি করতে হয়। তো এই এরকম যায় আর কি আমার দিন। তো আজকে ব্লগটা স্টার্ট করছি দোকান থেকে অনেকদিন পর। আপনারা অবশ্যই আমাকে বেশি করে সাপোর্ট করবেন আর সাথে থাকবেন। তো দোকানে থাকবো কিছুক্ষণ, কাজ টাজ আছে এগুলো সারবো, সেরে চলে যাবো বাসায়। বাসায় যাওয়ার পর আর দেখাবো আপনাদেরকে অ্যাক্টিভিটি গুলা। এই যে দেখে দেখুন এখন স্বপ্নিল চলে এসেছে দোকানে। কিতা রে, কিতা উঠে
কিছু খানির
খানির কিতা খাইতে? হ্যাঁ
কিছু কিনতে হয়
কখন উঠছো দোকান থেকে?
না, উঠছি বাক্কা আগে খাইছি না কিছু।
আচ্ছা চলে যাও না। গাইস ও এখন দোকানে আসছে, কিছু খেতে আসছে, মানে কিছু একটা নিতে আসছে, হয়তো ফাস্ট ফুড জাতীয় কিছু না, এটা ফাস্ট ফুড খাইতে আসছে। তো বাসায় নাস্তা নাস্তা কেন আমার বানাইয়া
বানিয়েও যাও না।
মারি মারা কেন নাই?
মা এখন যখন করতে আমরা কষ্ট দিলাম না।
হ্যাঁ বাবা,
বয়স কি মনে হয় মাথা না ঘুমাই যাচ্ছে।
হ্যাঁ গাইস বাবা আজকে দোকানে আসেন নাই, বাবা হয়তো আজকে মাথা টাথা ব্যথা করতেছে, যার কারণে ঘুমিয়ে আছেন, দোকানে আসেন নাই। আমি তো আছি দোকানে, তো কোনো প্রবলেম নাই। তো কিতা খাইতে বানাতে দিনি পার্সেল?
হ্যাঁ হ্যাঁ,
হুম গাইস ও কিছু একটা খেতে আসছে, কিছু একটা নিতে আসছে আর কি। তো দেখা যাবে বাসায় যাওয়ার পর কি নেয়।
এই মোটা হয়েছে না।
ওটা তো স্বাভাবিক। তাহলে চিন্তা করলে আওয়াজ নেই।
আগে ওদের গালও ফুলি থাকতো, কিলা লাগে ওরকম।
হ্যাঁ গাইজ ও বলতেছে আগে গালটাল নাকি ছোট ছিল, মানে অনেকটা শুকায় শুকিয়ে এসেছিল, তো এখন মোটা হয়ে গেছে এটা বলতেছে। তো ও আসার পর থেকে শুধু ও না, আমাদের বাসার সবাই, ইভেন আমিও কিন্তু অনেকটা মোটা হয়ে গেছি। আমি তো মোটা হয়ে গেছি অনেক। তারপর কিন্তু গাইজ আবার এক্সারসাইজও ঠিকঠাক মতো হচ্ছে না, একদম কিন্তু অবস্থা খারাপ। তো যাই হোক, কিছু করার নেই, ঠিকঠাক হয়ে যাবে, রেগুলার ওয়ার্কআউট করলে আবার ঠিক হয়ে যাবে সবকিছু। গাইজ দুপুরে লাঞ্চ করে কিছুক্ষণ রেস্ট করলাম, আর এখন হয়ে গেছে সন্ধ্যা। আর সন্ধ্যা হতেই তো গাইজ জানেন কি হয়, করে দুধ দেখাইতেছেন মা এদিকে, আর সব তো এদিকে রেডি হয়েছে আবার।
হরে কৃষ্ণ
গাইজ মা ধূপধুনা দেখাইতেছেন, আর এদিকে সব তো রেডি হয়েছে। হয়ে দেরি ফাঁকানে চক্কর, আর এখন যাবে ও চক্করে, মানে ঘুরতে যাবে। কোথায় যাবো? ও মা সারা বিল্ডিং এ কিন্তু গাইজ এরকম ধূপধুনা দেখান। তো একটু পরে কিন্তু আবার ছাদেও যাবেন আপনারা, কিছুদিন আগে দেখেছিলেন যে ছাদে যাও সন্ধ্যার সময় ধূপধুনা দেখান। তো এগুলো কিন্তু দেখানো ভালো, আহ অশুভ শক্তিকে বিনাশ করার জন্য এগুলো দেখানো হয়, এটা হচ্ছে মূলত মেইন কারণ, আর কিছু না। কি অবস্থা?
বাংলা জিনিস।
কোনটা এয়ারপোর্ট নেই?
হুম, আর এটা তো সে না।
এটা তুই আনলে? হ্যাঁ সেই একটা এয়ারপোর্ট গাইজ, এই এয়ারপোর্টটা কিন্তু স্বপ্নিল আনছে কানাডা থেকে। তো এটা কিন্তু এটা এয়ারপোর্ট ফোর না নি?
ইউজ করতে দুই দিন ইউজ করতাম।
এটা তো ফোর না নি?
ফোর তো ফোর জেনারেশন।
হ্যাঁ ফোরই। হ্যাঁ এটা হচ্ছে ফোর জেনারেশন এয়ারপডস, ওটা ভাই এনেছে আমার জন্য, ও জানে সবসময় আমি এয়ারপড ইউজ করি। তো অরিজিনাল এয়ারপড তো গাইজ অরিজিনালি জানেন তো আপনারা, এগুলা ইউজ করতে কিন্তু বেস্ট, ভালো লাগে। আর আসলে ভালো লাগে, গান শুনতে মজা লাগে, এগুলা গান শুনতে অনেক মজা লাগে কিন্তু। যাই হোক, এদিকে সারা ঘর ধূপ দেখাইতেছেন, দেখুন মা এভাবে দেখান সারা করে। দেখুন উনি হচ্ছেন আমার দাদু, ওনাকে হয়তো গাইজ আমি পরিচয় করাই নাই, উনি হচ্ছে হ্যাঁ উনি হচ্ছেন আমার দাদু। কিন্তু আপনারা সবসময় ব্লগে দেখেন এই ছবিটা, কিন্তু উনি আমার দাদু, আমার বাবার বাবা, উনি এই দুনিয়াতে নেই। তো ওনার ওনাকে আমরা সবসময় স্মরণ করি, ওনার মতো আমরা হতে চাই সবসময়। যাই হোক, তো সন্ধ্যা হয়ে গেছে, আমি কফি বানাবো এখন। আর আমি তো গাইজ কফি বানাই কি দিয়ে দেখাই, এই কফিগুলো কিন্তু আমি খাই সবসময়। এই দেখুন এগুলা, এটা চা পাতার মতো, জাস্ট একটু নিয়ে পানিতে গরম করলেই হয়ে যায় কিন্তু কফিটা। তো আমি এখন তৈরি করব। আমার কফি তো গাইজ খেতে হয়, ক্যাফেইন আমার জরুরি প্রয়োজন, খুব প্রয়োজন। একদিন গাইজ একটা সিঙ্গারা হয়ে গেছে, সিঙ্গারা খাইলে না কেউ?
তুমি খাইলে একটা ওটা খাইলিও। গাইস, সিঙ্গারা স্বাক্ষর স্বপ্ন নিয়ে এসেছিল দুপুরে। ও গাইস এই বাইরে আবি যাবি খাবারই খায় সবসময়। যাই হোক, এই চলতেছে করে স্বাক্ষর ঘুমাইতেছে, আর আমি কফি খাই এখন, কফিটা তৈরি করবো। তো গাইজ এখন এডিটিং শুরু করবো। আর দুই দিন থেকে ব্লগ অনেকটাই ছোট হয়ে যাচ্ছে, কিছু করার নেই গাইজ, সময় দিতে পারতেছি না। তো এখন এডিটিং শুরু করি, সকাল নয়টায় ব্লগ আসছে। আজকের ব্লগটি এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অ্যান্ড I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.